ন্যায় বিচারের দাবিতে মফস্বলের জেলাগুলিতেও রাজপথ ছিল লোকে লোকারণ্য। জাতি, বর্ণ, ধর্ম, বয়স নির্বিশেষে রবিবার রাতে কলকাতা থেকে জেলার রাজপথ সর্বত্রই একটাই স্লোগান, উই ডিমান্ড জাস্টিস. কলকাতার শ্যামবাজার থেকে ধর্মতলা, গড়িয়াহাট, রাসবিহারী, যাদবপুর সহ একাধিক জায়গায় এই জমায়েত হয়। অন্যদিকে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া, উত্তর 24 পরগনা, বারাসাত, বসিরহাট একাধিক জেলাতে এই ছবি ফুটে ওঠে। কেউ রাজপথে ছবি আঁকছেন তো কেউ পথনাটিকা, কারো হাতে আবার মশাল। এভাবেই নিজ নিজ প্রতিবাদের সুরে পরস্পরের সঙ্গে মিশে যাচ্ছেন হাজার হাজার মানুষ। হাতে হাত ধরে চোয়াল শক্ত করে প্রতিজ্ঞা করছেন আন্দোলনকে আরও তীব্রতর করার। রাজনীতির জন্য চর্চিত বাংলা, সেই বাংলায় কোনো রাজনৈতিক পতাকা ছাড়া এভাবে মানুষকে একত্রিত হওয়ার নজিরের সূচনাটা গত 14ই আগস্ট করেছিলেন মেয়েরা রাত দখলের কর্মসূচি দিয়ে। তারপরে গত 4 সেপ্টেম্বর রাত জেগেছেন নাগরিকরা। এবার 8ই সেপ্টেম্বরের রাত, দাবি একটাই, বিচার চাই।
সামনে আর কিছু লোক যারা বাচ্চা নিয়ে এসেছেন অথবা মা কাকিমাদের সাথে না, মাঝখানটা ফাঁকা রাখো। এরপরে আমরা কোনো অসুবিধা নেই।
এই কোটি ঘন্টা একটা সার এই তোমার।